বটরশী গ্রামের বিদ্যুৎ সমস্যার সমাধানে এসডিই-কে মেমোরেন্ডাম প্রদান করল social welfare society. বটরশী social welfare সোসাইটির পক্ষ থেকে বৃহত্তর বটরশী গ্রামের বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের দাবিতে Karimganj power distribution company লিমিটেডের sub divisional engineer SDE Ratnadip Das মহোদয়ের নিকট একটি স্মারকলিপি প্রদান করা হয়। বটরশী social welfare society একটি নবগঠিত সংগঠন, যা বটরশী গ্রামের সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সংগঠনের পক্ষ থেকে উল্লেখ করা হয় যে গ্রামে ব্যবহৃত বিদ্যুতের তারগুলো বর্তমানে অতিমাত্রায় পুরনো, দুর্বল ও পাতলা হয়ে পড়েছে। সামান্য বাতাসেও সেগুলো মাটিতে পড়ে যাওয়ার মতো অবস্থায় পৌঁছে যায়, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা ক্রমাগত বেড়ে চলেছে। স্মারকলিপিতে এই সমস্যার তাৎক্ষণিক সমাধানের পাশাপাশি পুরনো তারগুলিকে কেবল লাইনে রূপান্তরিত করার দাবি জানানো হয়েছে। স্মারকলিপি গ্রহণ করে এসডিই রত্নদীপ দাস আশ্বাস দেন যে দু একদিনের মধ্যেই বিদ্যুৎ লাইনের প্রাথমিক মেরামতের কাজ শুরু হবে। পাশাপাশি তিনি জানান, 6 মাসের মধ্যে গোটা এলাকায় বিদ্যুতের তার কেবল লাইনে পরিবর্তন করে দেওয়া হবে। এদিন উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তা আব্দুল হালিম চৌধুরী, মাহমুদ হাসান চৌধুরী, খাবির আহমদ কবির, জাবেল আহমদ, সাদুল্লাহ, আব্দুল হালিম চৌধুরী শাহজাহান, মঞ্জুর এলাহি, নাজিম উদ্দিন, রাজন চৌধুরী, জবরুল আলম চৌধুরী, আশরাফ আহমেদ সহ অন্যান্য সক্রিয় সদস্যবৃন্দ। গ্রামের জনসাধারণ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং সংগঠনের কার্যক্রমকে ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক বলে মনে করেছেন। দেখে নিন বিস্তারিত।
আমি আজকে আমরা এপিডিসিএল অফিসে, আমরা করিমগঞ্জ সুভাষনগর সারা জানা আছে, আমরা এখানে আইছি। আমরা ওই মেমোরেন্ডামটা আজকে আমরা এসডিও স্যারের কাছে দিছি যে আমরা বিগত কয়েক বছর থেকে মতলব আমরা লাইনটার তারগুলা বহুত পুরানা হয়ে গেছে, হালকা হাওয়া মারলেও ছিঁড়ে পড়ে যায়। আর এটা 10 মিটারের ভিতরে মনে হয় তিনটা চারটা জোড়া হইব। এই জোড়াগুলার বিষয়ে আমরা স্যারের লগে মাতাত আইছিলাম, মাতছি আমরা যে আমরা একটা কেবল লাগাইয়া দিবার লগে। তো স্যারে আমরা আশ্বাস দিছে যে কেবলটা আমরা 7-8 মাস পরে পাইমু। এর আগে তাইন যে আগামী কালকে যেগুলা আছে, আমরা যেগুলা তার জোড়া যেগুলা, এগুলা চেঞ্জ করিয়া নতুন তার দিবা, আর যেখানে ঢিলা আছে এখানে টাইট করে দিবা, আর যে আমাদের গ্রামের যে খুঁটিগুলা আছে কারেন্টের, এগুলা ঠিক করিয়া দিবা কইছেন।
এটা কোনো সংগঠনের পক্ষ থেকে না?
এটা আমাদের বটরশী social welfare society থেকে আমরা সব এসেছি। আমার সেক্রেটারি সাহেব, আমার প্রেসিডেন্ট সাহেব, আমার সহকর্মী আমার আব্দুল হালিম ভাই, আমার সহকর্মী নাজিম ভাই, আমার সহকর্মী মঞ্জুর ভাই, আমার সহকর্মী রাজন ভাই, আমরা সব এসেছি। আরও আমাদের দুলাল ভাইও এসেছেন। আমরা সবাই সবাই এসেছি যে আমাদের এই প্রবলেমটা, রাত্রে বৃষ্টি হালকা দিলেই আমাদের লাইনের এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়। তাই আমরা এখানে এসেছি। আমরা এসডিও স্যারের কাছে আমরা আমাদের আবেদন নিয়ে। স্যার খুবই সুন্দরভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের কাজটা অতি শীঘ্রই হবে। তাই আমরা আমাদের এসডিও স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।